ফাহমিদুল ফাহমিদুল, ওয়েলকাম টু মাদারল্যান্ড ধ্বনিতে মুখরিত হয়ে উঠে এয়ারপোর্ট। বাংলাদেশী ফুটবল আল্ট্রাসের সদস্যরা ফুল ও স্কার্ফ নিয়ে অপেক্ষায় ছিলেন ইতালি প্রবাসী মিডফিল্ডার ফাহমিদুল ইসলামের, যার জন্য গত মার্চে রাস্তায় আন্দোলনে নেমেছিল বাংলাদেশের সমর্থকেরা। তাকে দেশের মাটিতে পেয়ে উচ্ছ্বসিত তারা, কারণ তাদের প্রতিবাদ সফল হওয়ার পথে। ফাহমিদুল বাংলাদেশের জার্সি গায়ে তোলার একেবারে নিকটে দাঁড়িয়ে। আসন্ন এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ৩০ মে শুরু হচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অনুশীলন ক্যাম্প। পুরো দল ঘোষণা না হলেও প্রাথমিক দলে ডাক পাওয়া প্রথম খেলোয়াড় হিসেবে সকালেই ঢাকায় এসে পৌঁছেছেন ইতালি প্রবাসী মিডফিল্ডার ফাহমিদুল ইসলাম। জাতীয় দলের অন্যান্য খেলোয়াড়রা ৩০ মে ক্যাম্পে যোগ দিবেন। যে কোনো সময় ঘোষণা হতে পারে প্রাথমিক দল। বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ইতালি রোম থেকে ঢাকায় পৌঁছান ফাহমিদুল। সকাল ৮টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রোটোকল অফিসাররা। সমর্থকেরা ছিলেন তাকে বরণ করে নিতে। আনুষ্ঠানিকতা শেষে তাকে সরাসরি দলের হোটেলে নিয়ে যাওয়া হয়। চলতি বছরের মার্চে আন্তর্জাতিক উইন্ডোতে সৌদি আরব ক্যাম্পে অনুশীলন করলেও ফাহমিদুলকে ঢাকায় না এনে তখনকার ম্যাচ স্কোয়াড থেকে বাদ দেন কোচ হ্যাভিয়ার কাবরেরা। এই সিদ্ধান্ত নিয়ে তীব্র সমালোচনা হয় ফুটবল অঙ্গনে। অনেক সমর্থক ঢাকায় বিক্ষোভ করেন। এমনকি যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই নিয়ে বাফুফে সভাপতিকেও তলব করেছিলেন। বাফুফের অনেক কর্মকর্তাও তখন ফাহমিদুলকে দলে না রাখার সিদ্ধান্তে বিস্মিত হন। জাতীয় দল কমিটির বৈঠকেও কোচ কাবরেরাকে ফাহমিদুল ইস্যুতে কঠিন প্রশ্নের মুখে পড়তে হয়। কোচ এবার বাধ্য হয়ে আবারও ফাহমিদুলকে দলে ডেকেছেন। এবার আর কোনো সংশয় নয়, ফাহমিদুল নিজেই হাজির হয়েছেন ক্যাম্পের প্রথম দিনে। বাফুফের কর্মকর্তারাও এবার সরাসরি তার অনুশীলন পর্যবেক্ষণ করতে পারবেন। সবার আগে ক্যাম্পে এসে ফাহমিদুল যেন প্রত্যাবর্তনের বার্তাই দিলেন।